সময়টা আছিন ধান ক্ষেতের সময়। ধান ক্ষেতের সময় বলতে গেলে হইছে ওই সময় বৈশাখ মাসের আগে আর কি। <clears throat> তো আমি, সরউদ্দিন ভাই, শুভন, ইবন অনেকে এখানে বসা ছিলাম। রাত্রে 10:30, 10:45 এই সময়, কেমনে দেখামু যে এখন তো এখানে পানি আছে, কিন্তু তখন এখানে পানি ছিল না, এখানে ছিল এইটা ধান ক্ষেত ছিল, ওইটা ধান ক্ষেত ছিল, ওইটা ফসলি জমি, ওইটা ফসলি জমি। তো এনে দাঁড়ায়া কি জানি একটা মনে করেন এমন এক চিৎকার দিছে, আমরার ভিতরে তো একবার ছটফট করা শুরু করছে। আমরা এন থেকে লাইট ধরি, তো শীতের সময় আসিন, মোটামুটি শীত আসিন, শীত বলতে গেলে কুয়াশা আসিন আর কি। তো কুয়াশার কারণে ধানের সময় কিন্তু কুয়াশা থাকে, তো ওই কুয়াশার সময় আমরা এন থেকে কোনো কিছু দেখি নাই, তো আমরা এন থেকে উপরে উঠা জায়গা। তো কেউ বলতাছে ভাল্লুকের ডাক, কেউ বলতাছে এটার ডাক, সেটার ডাক। আরে ভাই, এই যে সামনে একটা আমাজন জঙ্গল আছে, এটা গরিবের আমাজন জঙ্গল। এই জঙ্গলে ভাল্লুক তো কোনো সময় না, তো শিয়ালের ডাকও এরকম না। মানে একটা চিৎকার দিছে, চিৎকারটা দেওয়ার পরে বিশ্বাস করতেন না, আমরা লুম্বা টুম্বা করে সমানে হার হয়ে গেছে গা। পরে আমরা এনতে গেছি গা। 2-3 দিন পরে এন একটু কম হয়ে আইছি। তো আমি যে জায়গাটাত বইয়া থাকি, এই জায়গাটা আসলে এতটা বালা না যে এর বিষয়ে কি কমু, যে পূর্বের একটা ভিডিওতে কইলাম যে এনে দাঁড়ায় চিৎকার দিল, হাসি দিল। হাসি দেওয়ার পরে এন থেকে আমি গেলাম গা। এনে যদি আমার জায়গাত অন্য কেউ থাকতো তাহলে ভয় পাইতো। আর সেদিন গা এনে আমরা অনেকেই ছিলাম, প্রায় চার পাঁচজন ছিলাম, এর জন্য আমরা কেউ ভয় পাই নাই। তারপরে হইছে সেদিন গই আবার এই চিৎকার দেওয়ার পরে এই যে সামনে একটা গাছ আছে, এই যে গাছটা না দেখাইলে হইতো না, এই যে গাছটা দেখছেন, এই গাছটা, এই গাছটার থেকে একটা ডাল হম্মরদা ভাঙ্গা পড়ছে। চিৎকার দেওয়ার লগে লগে হম্মরদা যখন ভাঙ্গা পড়ছে, তো এটা একটা আতঙ্কের বিষয়। আসলে চিৎকার দেওয়ার পরে ডাল এন ভাঙ্গা, কোনো বাতাস নাই, কোনো ঝড় নাই, তুফান নাই, বান নাই, এন কিলিগা বা গাছের ডালটা ভাঙ্গা পড়তো। তো এইসব হইছে ভয়ের বিষয়। সামনে আরও কিছু কথা আছে, এগুলা তুলে ধরমু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।